জয় মা কালী, জয় মা কালী। নমস্কার বন্ধুরা ও আমার দর্শক ভক্তরা, আমার শিষ্যরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য খুব একটা পাওয়ারফুল নজরবন্দি বশীকরণ মন্ত্র আপনাদের দিচ্ছি। আপনারা সঠিকভাবে যদি এই কাজটা করতে পারেন, তাহলে আপনাদের রেজাল্ট অনিবার্য। তো দেখুন, বলা বলতে এই যে মন্ত্রটা আমি দিচ্ছি, আমি স্ক্রিনেও দিয়ে দেবো। মন্ত্রগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন, ভালো করে বুঝে জেনে নিয়ম মেনে কাজ করবেন। তো দেখুন, যারা তন্ত্রমন্ত্র কাজ বা ক্রিয়া শিখতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 9093752670। তো আর একটা কথা বলছি, যদি আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই যে মন্ত্রটা দিচ্ছি, এটা পরীক্ষিত এবং আমার গুরুদেব মন্ত্র। যদি আপনারা এই মন্ত্রটা ঠিকঠাক কাজ করতে পারেন, তাহলে জানবেন এই মন্ত্রটা খুব পাওয়ারফুল কাজ করবে। বুঝতে পেরেছেন? তো মন্ত্রটা দিচ্ছি, যে কোনো নারী বা মেয়েকে বশ করা। মন্ত্রটা হচ্ছে, নজর নজরে পড়ে আল্লাহ, এই মন্ত্র কইলাম আমি, সারাদিন আড়াই পরে ছাড় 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 ফলনি, ভাই ছাড় বাপ ছাড়, পাড়ার প্রতিবেশী ছাড়, আমার হও গলার হার, আমারে ছাড়িয়া যদি অন্যদিকে চাও, ফিরিয়া দোহাই লাগে মোহাম্মদ নবীর মস্তক ধরে খাও। তো এই মন্ত্রটা আপনারা সাতবার উচ্চারণ করবেন। তো বিধি দেওয়া আছে, আমি স্ক্রিনে দেওয়া লেখাগুলো ভালো করে পড়ে নেবেন। তো আমি বিধিটা বলে দিচ্ছি, একবার আপনারা শুনে নেন। শনিবার দিন 2টোর সময় মন্ত্র আরম্ভ করবেন। যদি কোনো স্থান হইতে বিয়ের পয়গাম আসে বা নিজের স্ত্রী কথা না মানে, তবে শনিবার অথবা মঙ্গলবার দিন সূর্য পূর্ব দিকে থাকতে একটি পান কিছু সিঁদুর, সরিষার তেল লইয়া তিন পথের মধ্যে পূর্ব দিকে বসে সিঁদুরটি সরিষা তেল দিয়ে গুলিয়া প্রথমত বাম হাতের ছোট আঙ্গুলের মধ্যে তৈল গুলিয়া সিঁদুরের ফোঁটা লাগাইবেন। মাটির মধ্যে সিঁদুরের তিন ফোঁটা তার পর দেবেন। ওই ফোঁটার উপর রাখিয়া পানের উপর সিঁদুর তিন ফোঁটা ও পানের ওপর সুপারি বসিয়া সুপারির ওপর তিন ফোঁটা দিতে হইবে। মাটি, পান ও সুপারির মধ্যে ফোঁটা দেওয়ার সময় উক্ত মন্ত্র পাঠ করিবেন। ফোঁটা দেওয়া শেষ হলে উক্ত মন্ত্র সুপারির উপর একটি সাজদা দিয়ে মন্ত্র জপ করিতে করিতে ওই মেয়ের বাড়িতে যেতে হবে। রাস্তায় কথা বলা নিষিদ্ধ। তো সেই বাড়ির যাওয়ার পর সেই বাড়ির কেউ বসিতে বলিলে, বসিয়া খাওয়া দাওয়ার কথা বলিলে জানবেন যে আপনার এটা কাজ হয়েছে। সেই ব্যক্তির কেহ বসিতে বললে আল্লাহর রহমতে কাজ হইয়াছে বলিয়া মনে করতে হবে। যখন স্ত্রী স্বামীর বাড়িতে যাইবে বলে কথা দিবে আর বাড়ি সকল মানুষের স্বীকার করিবে যে সঙ্গে আত্মীয় জীবন ভর রাখিবে। খারাপ খারাপ নিমন্ত্রণে মন্ত্র কোনো প্রকার কাজ করিবে না। তো আমি বিধিটা বললাম, মন্ত্রটা বললাম, তো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ভালো করে দেখে নেবেন। তো তার আগে আমি একটা কথা বলছি। দেখুন, মন্ত্র বা তন্ত্র যদি একটু 19-20 হয়ে যায় বা ভুলভ্রান্তি হয়ে যায়, তাহলে কিন্তু কোনোরূপ কোনো কাজ করিবে না। তো সেই অনুপাতে আমি আগেও বলছি, এখনও বলছি, যদি আপনার মনে এই বিশ্বাস থাকে তাহলে এই ক্রিয়া বা কাজটি করবেন। যদি না বিশ্বাস থাকে ক্রিয়া কাজটি করবেন না। আরেকটা কথা দেখুন, মণি মন্ত্রের ব্যাপার, এগুলো খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না। কেন বলুন তো? যে এগুলো খারাপ কাজে আপনি যদি ব্যবহার করেন, আপনি কিন্তু কিছু রেজাল্ট পাবেন না।
আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর একটা কথা বলবো, এটা নজরবন্দি বশীকরণ মন্ত্র, কোনো রূপ কোনো ভুল ভ্রান্তি করবেন না। একবার জায়গায় দুবার, দুবার জায়গায় তিনবার ভালো করে পড়ে নেবেন। ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, এটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। যদি এই বিষয় বা ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক অবশ্যই করবেন। আর যিনারা নতুন আছেন ওনারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আপনার অসুবিধা না হয়। তো দেখুন, মন্ত্রতন্ত্র এমন একটা জিনিস, যদি একটু ভুলভ্রান্তি হয়ে যায় তাহলে কিন্তু আপনি এর কোনো রেজাল্ট পাবেন না। অনেকজন আমাকে ফোন করে বলেছেন যে গুরুজি, আগে যে মন্ত্রগুলো আপনি দিয়েছেন খাতা বা বই বা কিতাব থেকে, এগুলো কিন্তু আমি বুঝতে পারছি না। তো আমি সেই জন্য এই মন্ত্রগুলো আমি স্ক্রিনের উপর লিখে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর একটা কথা, যে আপনারা কেউ খারাপ কাজে বা খারাপ উদ্দেশ্যে এই মন্ত্র ব্যবহার করিবেন না। যদি করেন তাহলে কোনো কিন্তু কাজ করিবে না। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। আর অনেক লোক বলে বশীকরণ 3 মিনিটে করে দেবো, 5 মিনিটে করে দেবো, 1 ঘন্টায় করে দেবো। আমি বলবো আপনাদের যে বশীকরণ 3 মিনিট, 5 মিনিট, 1 ঘন্টা, 3 ঘন্টা, 24 ঘন্টা হয় না। বশীকরণ এই যেটা আপনাকে দিলাম, এই বশীকরণটা করুন, রেজাল্ট পাবেন। কিন্তু ওই 24 ঘন্টা, 3 ঘন্টা, 6 ঘন্টা এইভাবে আমি বলতে পারবো না। তো এইটুকু আপনাকে বলবো, যদি আপনি সঠিক নিয়মে কাজ করতে পারেন, আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন, রেজাল্টও পাবেন। আর আপনারা অন্য যে কোনো সমস্যা যদি পড়েন আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া এখানে তন্ত্রমন্ত্র শেখানো হয়, যদি কেউ শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি বেশি কিছু বলবো না। তো যেটা বলতে চাইছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে মন্ত্রগুলো দেখে নিন। আর মন্ত্রগুলো দেখে আপনারা একবার জায়গায় দুবার, দুবার জায়গায় তিনবার, চারবার ভালো করে পড়বেন, বুঝবেন, জানবেন, তারপর কিন্তু এই ক্রিয়াটি করবেন। যদি আপনি বুঝতে না পারেন বা যদি কোনো অসুবিধা হয়, আপনারা আমাকে ফোন করে জানতে পারেন বা আমার পরামর্শ নিতে পারেন।
তো এই কথা বলছি, আর বেশি কিছু বলবো না। এবার স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখে নেওয়া যাক। নমস্কার, ভালো থাকবেন। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা মহাশক্তি, জয়, জয় মা মহাশক্তি, জয়।